জালেমের মতো নতুন জালেম আগে ভোটের আগের রাত থেকে যাতে ভোটের বাক্স নিয়ে টানাটানি করতে না পারে, দখল করতে না পারে, এর জন্য প্রস্তুত থাকতে হবে। প্রত্যেকটা ভোট কেন্দ্র আগের রাত থেকে পাহারা দিতে হবে। ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ইমানি দায়িত্বের সাথে প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিয়ে রাখতে হবে। আমরা পঞ্চগড়ের মুরব্বীদের কষ্ট দিতে চাই না। তারা আসবে, ভোট প্রদান করবে, বাড়িতে চলে যাবে। কিন্তু তরুণ সমাজ এবং যুবক সমাজ যারা আছে, আগের রাত থেকে ফল ঘোষণার আগ পর্যন্ত প্রত্যেক ভোট কেন্দ্রে পাহারা চাই। যতক্ষণ ঘোষণা আসবে না সার্জিস আলম জয়যুক্ত হয়েছে, যতক্ষণ ঘোষণা আসবে না সুফি ভাই জয়যুক্ত হয়েছে, তার আগ পর্যন্ত ভোট কেন্দ্র ছাড়া যাবে না। চারপাশ থেকে ষড়যন্ত্র চলছে। ঢাকার নির্বাচন কমিশন, যেখান থেকে সারা বাংলাদেশের ভোট পরিচালনা করা হবে, তার সামনে যে ছাত্রদল গুন্ডাদের মতো পেশি শক্তি ব্যবহার করা শুরু করেছে, তারা আদালতে চাপ প্রয়োগ করা শুরু করেছে, তারা প্রশাসনে চাপ প্রয়োগ করা শুরু করেছে। আমি দুঃখের সাথে লক্ষ্য করেছি তারা বাংলাদেশে মিডিয়ার উপরেও চাপ প্রয়োগ করা শুরু করেছে, তারা সাংবাদিকদের উপরেও চাপ প্রয়োগ করছে। এইভাবে করে এই স্বৈরতন্ত্র গড়ে তুলেছিল এক সময়কার ফ্যাসিস্ট শেখ হাসিনা। বাংলাদেশে টিকতে পারে নাই। আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, বেশি লাফালাফি করো না, মামুর বাসা দিল্লি যায় পড়বা। সেই ঘটনাই সত্য হয়েছে। সেই ঘটনা থেকে আমি নতুন জালেমদের শিক্ষা নেওয়ার অনুরোধ করব। নতুবা আপনাদের বললাম দিল্লিও নাই পিন্ডিও নাই, আপনাদের যে পড়তে হবে ওই বঙ্গোপসাগরে। আর ওই যে নতুন করে যিনি ইমাম হয়েছেন, জাতীয় ইমাম, ভাষণের মধ্যে কথায় কথায় বলেন দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে নাকি বাংলাদেশ। উনি যতবার বলে সবার আগে বাংলাদেশ, জনগণ কানে শুনে সবার আগে নাকি লন্ডন। বারো তারিখের পরে বাংলাদেশে থাকবেন না লন্ডনে ফেরত যাবেন, সেই সিদ্ধান্ত গ্রহণ করুন। কারণ বাংলাদেশের তৌহিদি জনতা কাঁধে কাঁধ রেখে ইমানি দায়িত্বে বারো তারিখ ভোট কাকে দিবে সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।